Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা আমি কি কি নিয়েছি। দেখো সবজির মধ্যে নিয়েছি এই দেখো আলু নিয়েছি, তারপরে নিয়েছি এই দেখো মূলো, হ্যাঁ, তারপরে এটা হলো স্কোয়াশ, আর এটা হলো মিষ্টি কুমড়ো, হ্যাঁ, আর নিয়েছি কাঁঠালের বিচি, দেখো কেটে নিয়েছি। তারপরে নিয়েছি বেগুন, তারপরে নিয়েছি পটল, তারপরে এই দেখো কাঁচা লঙ্কা, আর এইটা হলো ডাল, ছোলার ডাল বেটে এই যে আমি বড়া করে নিয়েছি। আর এই বড়াটা আমি আর তোমাদের দেখালাম না, হ্যাঁ, ছোলার ডাল বেটে আমি বড়া করে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য আর কিচ্ছু লাগবে না, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর পাঁচফোড়ন নিয়েছি। এটা দিয়েই আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি নিরামিষ পাঁচমিশালি সবজিটা রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। দেখো এইটুকুই তেল দিলাম, কারণ আমার সবজিটা তো খুব বেশি না, সেই জন্য আমি তেলটা ওই হিসাবেই দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবার আমি দিচ্ছি ফোড়নের জন্য, তেলটা গরম হচ্ছে, হ্যাঁ হচ্ছে। দেখো ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, ঠিক আছে। তারপরে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়নটা দিকে বেশ হয়েই গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর একটু কালো হোক, হয়ে গেছে। এবার আমি আলুটা আগে দিয়ে দিলাম। আমি না মানে একসঙ্গে করব, আমি আলাদা আলাদা করে ভাজবো না সবজিটা, হ্যাঁ, আমি একসঙ্গেই বসিয়ে দেব।
তারপরে দিয়ে দিচ্ছি মূলো। দেখো মূলোটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি, কারণ কি এগুলো একটু শক্ত শক্ত জিনিস তো, তাই আর কি। আমি না এখানে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই যে এটা ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব কাঁঠালের বিচি। দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই পাঁচমিশালি তরকারি এইভাবে বানালে না খেতে যা ভালো লাগে না। আমি পাঁচমিশালি তরকারি বলছি, কেউ কেউ বলে আবার ঘ্যাট তরকারি, সব সবজি মিক্সড করে। তারপরে দিচ্ছি আমি কুয়াশ। তারপরে দিয়ে দিচ্ছি আমি সব সবজিগুলো যা আছে সব দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ো দিলাম। তারপরে দিচ্ছি পটল, তারপর দিচ্ছি বেগুন, দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা একবারেই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে উল্টে যাই তরকারিটা। তারপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা না দিলে হবে না এখন। দিয়ে এবার আমি স্টিমটা একটু কমিয়ে দেব। কমিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, এটাকে আমি অল্প চাপা দিয়ে দিলাম, এটা না আস্তে আস্তে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এইবার একটু আমি দেখে নিচ্ছি। দেখো কত জল বেরিয়েছে, অনেক জল বেরিয়েছে দেখো। ঠিক আছে, এটা হতে থাক। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এটা আস্তে আস্তে মজবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার আমি একটু দেখে নিচ্ছি। দেখো মজে গেছে। এবার আমি এই যে ডালের বড়াগুলো যে রেখেছিলাম, এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দেব এখন চিনি, চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, চিনি তো দিতেই হবে, চিনি ছাড়া তো জাগবে না, তাই না বলো? তোমরা তো সবাই পারো, আমি কীরকম করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা একটা কথা বলি, তোমরা না প্লিজ আমার ভিডিওটা না এক কম করে 2 মিনিট দেখো। আমার ভিডিওতে একদম মানে খুব খারাপ অবস্থা, কারণ কি তোমরা না একদম ভিডিও না দেখে কমেন্ট করে ফেলছো, সেকেন্ডে কমেন্ট করছো, 10 সেকেন্ড 12 সেকেন্ড এইরকম ভিডিও দেখছো, দেখে সেকেন্ডে ভিডিও কমেন্ট করে ফেলছো। দেখো এইরকম যদি কমেন্ট করো তাহলে তো আমারও ভালো লাগবে না না তোমাদের ভিডিওতে কমেন্ট করতে, আমিও তো তখন এইভাবে করব। কিন্তু আমি কম করে হলেও 4 মিনিট 5 মিনিট দেখি, তার থেকে আমি কম দেখি না, জানো। আর আমি বেশি টাইম আমি কি করি বলো তো, ছেড়ে রেখে দিই, ছেড়ে আমি কাজকর্ম করি, তারপরে ওটা যখন শেষ হয়ে গেল তখন আমি অফ করে অন্য একজনের ভিডিও দেখি।
সবাই তো আসছি আমরা এখানে একটা কোনো কিছু একটা নিয়ে, না? আমরা যদি একজন একজনকে যদি সাহায্য না করি তাহলে আমরা কি করে আগাবো বলো? দেখো মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না, এটা হয়েই গেছে। এবার আমার এটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বাটিতে নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।